হাসিনা বুবু, ও হাসিনা বুবু, অনেক দিন থেকে গান শোনাচ্ছ না যে, একটা গান হয়ে যাক তাহলে, মনটা খুব উড়ু উড়ু করছে যে। আপা, মোদিজি যে আবদারটা রাখছে তুমি কিন্তু শোনাই দিতে পারো আপা। আমি তবলাটা ভালো করেই বাজাবো, তবে আমি একটা গান বলতেছি, মোদিজি কিন্তু ওই গানটা খুব ফেভারিটভাবে শোনে। হাসিনা বুবু, ও হাসিনা বুবু, আমি কিন্তু ওই যে শিলা শিলা কি জওয়ানি, এই গানটা কিন্তু খুব পছন্দ করি, এই গানটা শোনাই দাও। আপা, আমিও কিন্তু ওই গানটার কথা বলছিলাম, এটা কিন্তু মমতা আপাও কিন্তু খুব শোনে এই গানটা, আপনি তাহলে এই গানটাই শোনাই দেন। এই আমি শিলা কি জওয়ানি শুনি না, ঠিক আছে? মোদিজি যা গান শুনবে সেই গান আমি তো একবারেই শুনি না, আমি ওই গান শুনবো না, আমি শুনবো মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি কি গান গাইবো সেটা আমি গাইবো, ঠিক আছে? এ মোশাররফ, এ মোদিজি, তুমি চুপ করে থাকো তো।